প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় গ্রামের মেয়ের জীবনের গল্প তুলে ধরবো, যার নাম হচ্ছে নূপুর। নূপুর মা আছে, বাবা নাই। বাবা ছিল তো বাবা বিয়ে করে চলে গেছে। তো নূপুরের মা আছে, নূপুরের ছোট একটা বোন আছে। তো নূপুরের বাবা বিয়ে করে চলে যাওয়ার পর নূপুরের মার মাথায় বাঁশ ভেঙে পড়েছে, কারণ নূপুরের বাবা ছাড়া ইনকাম করা কেউ ছিল না। তার মধ্যে দুটি মেয়ে, দুটি মেয়ের ভবিষ্যৎ আছে, বিয়ে শাদীর ব্যাপার স্যাপার আছে, মেয়ে মানুষ হয়ে কি করবে? তো নূপুরের মা পাশের বাসায় গার্মেন্টসে আগে কাজ করতো। তো মা পরে তিনি বাসা বাড়িতে কাজ নিয়েছে, কারণ গার্মেন্টসে চাকরি করলে নূপুরকে ঠিকমতো দেখাশোনা দেখভাল করতে পারতো না, কারণ সকালে গেলে রাত্রে আসতে হতো। তো নূপুরের মা গার্মেন্টস চাকরি ছেলে এখন বাসা বাড়িতে কাজ করে। বাসা বাড়িতে বেতন কম দিলেও এখন শান্তিতে আছে, কারণ অন্তত দুজন মেয়েকে চোখে চোখে রাখতে পারে। তো নূপুরের মা চাচ্ছে নূপুরকে বিয়ে শাদী দিতে, তো কিন্তু টাকার জন্য পারছে না। এর জন্য নূপুর এখন ইউটিউবে এসেছে, যদি ভালো একজন মানুষ পায় তাহলে বিয়ে শাদী করবে। সে যেমনই হোক নূপুর বিয়ে শাদী করতে রাজি আছে, যদি নূপুরকে যৌতুক ছাড়া বিয়ে শাদী করতে চায়। তো নূপুর কোনো ব্যক্তিগত পছন্দ নয়, নূপুরকে যে পছন্দ করে বিয়ে করবে নূপুর তাকে বিয়ে করবে। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। আসসালামু আলাইকুম।